দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ১০টি পাসপোর্ট। এই পাসপোর্ট যাদের আছে তারা ভিসা ছাড়াই দুনিয়ার প্রায় সব দেশে ঘুরে বেড়াতে পারে। ১০ নম্বরে আছে লুক্সেমবার্গ। এই পাসপোর্ট দিয়ে ১৯০টি দেশে ভিসা ছাড়াই যাওয়া যায়। ৯ নম্বরে আছে আইসল্যান্ড আর অস্ট্রেলিয়া, যেগুলো দিয়ে ১৯০টি দেশে ভ্রমণ করা যায়। ৮ নম্বরে আছে নিউজিল্যান্ড, যেটা দিয়ে ১৯১টি দেশে যাওয়া যায়। ৭ নম্বরে আছে বেলজিয়াম, ভিসা ছাড়াই যাওয়া যায় ১৯১টি দেশে। ৬ নম্বরে আছে কানাডা আর গ্রিস, এগুলো দিয়েও ১৯১টি দেশে প্রবেশ করা যায়। ৫ নম্বরে আছে চেক রিপাবলিক আর ফিনল্যান্ড, ১৯১টি দেশ। ৪ নম্বরে আছে হাঙ্গেরি, ইতালি, পোল্যান্ড। এই পাসপোর্ট দিয়ে ১৯২টি দেশে ভিসা ছাড়াই যাওয়া যায়। ৩ নম্বরে আছে ফ্রান্স, স্পেন, নেদারল্যান্ড, ১৯৩টি দেশে কোনো ভিসা ছাড়াই যাওয়া যায়। ২ নম্বরে আছে সুইডেন আর আয়ারল্যান্ড, ১৯৪টি দেশে যাওয়া যায়। আর দুনিয়ার সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের প্রথম স্থান পেয়েছে একসাথে ৬টি দেশ। সেগুলো হলো জাপান, সিঙ্গাপুর, জার্মানি, দক্ষিণ কোরিয়া, ইতালি আর স্পেন। এই পাসপোর্টগুলো দিয়ে আপনি ১৯৪টি দেশে ভিসা ছাড়াই যেতে পারবেন।